বন্ধুরা দেখুন, এই খাবারটি দিলেই অপরাজিতা গাছে কুড়ি আসা শুরু হয়। ছোট কিংবা বড় সমস্ত গাছেই দেওয়া যাবে। তো এই খাবারটি কখন কিভাবে দেবেন, তৈরি করতে কি কি লাগবে তা জানতে হলে এই ছোট্ট ভিডিওটি দেখে নিন। আপনারা সহজেই অপরাজিতা গাছে প্রচুর ফুল ফোটাতে পারবেন। তো দেখুন, অনেকেই বড় বড় পটে গাছ লাগানোর পরেও গাছের চেহারা ঠিকঠাক রাখতে পারে না। আমি এই ছোটো ছোটো প্লাস্টিকের পটগুলোতে লাগিয়েই দেখুন সুন্দর গ্রোথ হচ্ছে, কুড়িও আসতেছে একদম ছোট থেকেই। তো কি করে এরকম একদম ভালো গাছ তৈরি করা যাবে তা নিয়ে কিছু টিপস শেয়ার করব। আমি এই চারাগুলো লাগানোর সময় মাটি তৈরি করেছি গোবর সার, ভার্মিকম্পোস্ট এবং নর্মাল মাটি দিয়ে। কোনো রকম মিক্স খাবার দেয়নি, শুধু নর্মাল মাটিতেই চারাগুলো রোপণ করা হয়েছে। তারপর 15 দিন গেলে পরে একটি মিক্স খাবার দিয়েছি। মিক্স খাবারটি সম্পূর্ণ জৈব, এর জন্য একটি ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন কিভাবে মিক্স খাবার তৈরি করে এই অপরাজিতা গাছে দিলে ভালো গ্রোথ হয়। মিক্স খাবার হলো অপরাজিতা গাছের একটি এমন শক্তিশালী খাবার যেটা গাছের গ্রোথ বাড়াবে, প্রচুর ডালপালা ছাড়াবে, কুড়িও আসবে তাড়াতাড়ি। এরকম ছোট পটে এই খাবারটি দিলে গাছ হবে দেখার মতো। তো অবশ্যই সেই খাবারটি দিতে হবে মাসে একবার করে। তারপর যখন গাছটি বৃদ্ধি হতে শুরু করবে, দু একটি কুড়ি আসা শুরু হবে, তখন এই খাবারটি দিন। এটা হলো একটি তরল সার। এই তরল সার কিন্তু আমার এই গাছগুলো তৈরিতে খুব সাহায্য করেছে। গাছের গ্রোথ সবসময় ভালো থাকে গরমে অপরাজিতা গাছের তরল সার এই নিয়মে যদি প্রয়োগ করা যায়। তো বন্ধুরা, যখন গাছে ফুল ফুটবে তখন আমি আমার ঘরের তৈরি একটি মিক্স তরল সার তৈরি করে এই গাছে 10 দিন পর পর চালিয়ে যাব। তো এতে কিন্তু খাবারের ঘাটতি পড়বে না, খুব সুন্দর গ্রোথ থাকবে গাছের, কুড়িও আসবে অজস্র পরিমাণে। তো দেখুন এই তরল সারটি আমি কিভাবে তৈরি করে থাকি। প্রথমত সবজির যে খোসা সেগুলোকে সম্পূর্ণ একসঙ্গে ভিজিয়ে রাখি জলের মধ্যে। তো 5 থেকে 7 দিন যাওয়ার পর থেকে এই তরল সারটি গাছে দেওয়া যাবে। তো দেখুন একদম এই তরল সারটি তৈরি হয়ে গেছে। এখন আমি দেব গাছে। তো আমি এখানে দুটো তরল সার একসঙ্গে মিশিয়ে প্রয়োগ করব। এটা হলো শুকনো গোবর ভেজানো তরল সার আর একটি সবজির খোসা ভেজানো তরল সার। দুটোই একসঙ্গে মিশিয়ে নিয়ে এটা যদি এখন গাছে দেওয়া যায়, ফুল ফোটার সময় গাছের যে একটি নিউট্রিশনের দরকার পড়ে সেটা সম্পূর্ণ পূরণ হয়ে যাবে। ফলে অজস্র পরিমাণে ফুল ফুটবে, কুড়ি ঝরবে না, গাছের পাতা গরমে ঝিমিয়ে যাবে না এই খাবার দেওয়ার ফলে। তো এখন এই তরল সারের সঙ্গে আরও একটি খাবার দেব, এটা প্রচুর কুড়ি আনতে সাহায্য করবে। দেখুন npk 10:26:26, এতে নাইট্রোজেন কম থাকে, ফসফরাস পটাশিয়াম বেশি থাকে।
ফুল পাওয়ার জন্য প্রচুর পরিমাণে ফসফরাস এবং পটাশিয়ামের দরকার পড়ে। তো এই জন্য এই npk 10:26:26 সার গাছে কুড়ি আসার আগ মুহূর্ত সময় দিলে ভালো হয়। তো আমি তরল সারের সঙ্গে সামান্য কয়েক দানা মিশিয়ে প্রয়োগ করব। তো বন্ধুরা, এই তরল সারটি এই নিয়মে তৈরি করুন, 50% তরল সার, 50% নর্মাল জল এবং আমি এখানে 1 চা চামচেরও অর্ধেক 10-26-26 সার মিশিয়ে নিলাম। এখানে 1 লিটার তরল সার তৈরি হলো। ছোটো ছোটো পটে আমি পুরোটাই দেব না, মোটামুটি 200 থেকে 250 ml করে দেব। আপনারা যদি বড় গাছ বড় টবে লাগিয়ে থাকেন তাহলে 1 লিটার পুরোটাই একটি গাছে দিতে পারবেন। তো দেখুন, এই সময়টা যখন গাছে দু একটি কুড়ি দেখা দেবে তখন এই সার প্রয়োগ করতে হবে। আপনারা সরাসরি 10-26 দানা গাছের গোড়ায় 2-1 দানা করে দিয়ে জল দিতে পারেন, অথবা তরল সারের সঙ্গে মিশিয়ে এই নিয়মে প্রয়োগ করুন। তরল সার 10 দিন পর পর দেওয়া যাবে, কিন্তু 10-26 এই খাবারটি ঘন ঘন দেওয়া যাবে না। যখন গাছে কুড়ি আসার সময় হবে আগ মুহূর্ত সময় দিয়ে দিন, অথবা আপনাদের যে গাছগুলোতে দীর্ঘদিন ধরে ফুল ফুটছে না সেই গাছগুলোতেও কিন্তু এই 10-26 দানা দিয়ে ভালো পরিমাণে ফুল পেতে পারেন। খাবার ছাড়াও এই গাছের এক্সট্রা পরিচর্যা হিসাবে গাছগুলোকে রোদ্রেই রাখুন, গরমে নিয়মিত জল দিন। পোকা খুব কম লাগে এই গাছে। গাছে পোকা লাগলে অবশ্যই কীটনাশক প্রয়োগ করুন, তাহলে কোনো রকম চিন্তা হবে না, ভালো অপরাজিতা করতে পারবেন।